সদস্য অনুপম শাহজাহানকে ফেসবুকে কথিত হুমকির অভিযোগে এখতিয়ার বহির্ভূতভাবে নবম শ্রেণীর শিক্ষার্থী সাব্বির শিকদারকে দুই বছরের কারাদণ্ড দেয় ভ্রাম্যমাণ আদালত। বিষয়টি আদালতের নজরে এলে সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সখীপুর থানার ওসি ও শিক্ষার্থীকে তলব করে হাইকোর্ট। গত সাতাশ সেপ্টেম্বর হাজির হয়ে ম্যাজিস্ট্রেট ও ওসি আদালতকে জানান, ফেসবুকে এমপিকে হুমকির কারণে নয়, বরং একশো গ্রাম গাঁজা রাখার দায়ে সাব্বিরকে দণ্ড দেওয়া হয়। এ সময় শিক্ষার্থী সাব্বিরের আদালতে দেওয়া জবানবন্দিতে উঠে আসে লোমহর্ষক ঘটনা। সেখানে বলা হয়েছে, এমপিকে কথিত হুমকির অভিযোগে আটক করার পর ক্রসফায়ারের হুমকি দিয়ে গাঁজা রাখার নাটক সাজায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও থানার ওসি।
এমপি স্যার বলছে যে এগুলো কিসের জন্য লিখছোস? পরে আমি বলছি স্যার আমি এগুলো লিখি নাই। পরে আমি কইছি স্যার, পরে এমপি স্যার দুইটা বাড়ি দিছে আমারে। থানায় নিয়ে যাওয়ার পর দুদিন পর হ্যান্ডকাপ পরে চোখে রুমাল বাইঁধে ওসির রুমে নিয়ে শোয়াইয়া মুখে লাঠি ধরে ওসি বলে যে তোরা ক্রস ফায়ার দেবো। ক্রস ফায়ার মায়ের চোটে আমি স্বীকারোক্তি করছি। পরের দিন টিউন, তিন দিনের পর টিউনের রুমে নিয়ে আমার মনে করলেন যে টিউনের সাহেব বলছে যে এগুলো কি লেখছোস? পরে টিউনের সাহেব আমার বুকের মধ্যে লাথি দিয়ে ফেলে দিছে।
আমার ফ্যামিলির জন্য আমি নিরাপত্তা চাই, এই আবেদন আমি জানাচ্ছি আপনার কাছে। আমি গরিব অসহায়, এই আবেদন আমি জানাচ্ছি, নিরাপত্তা চাইছি আমি।
দুপক্ষের দীর্ঘ শুনানির পর মঙ্গলবার সাব্বিরকে দেয়া দণ্ড বাতিল করে তাকে খালাসের আদেশ দেন উচ্চ আদালত। আদেশ দেন সাব্বিরের নির্যাতনের ঘটনার বিচার বিভাগীয় তদন্তের। একই সঙ্গে ইউএনও ও ওসিকে টাঙ্গাইল থেকে প্রত্যাহারের আদেশ দেয়া হয়।
যে সাজাটা দিয়েছিল ওই সাজাটা বাতিল করে দিল এবং বলল যে এই সাজা ইলিগাল উইদাউট জুরিসডিকশন, এই সাজার মানে অবৈধ। সাব্বির আদালতে যেই বক্তব্যটা এখানে দিয়েছে সেই বক্তব্যটার বেসিসে একটা অনুস একটা জুডিশিয়াল ইনকোয়ারি করার জন্য।
এছাড়া মোবাইল কোর্ট পরিচালনার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার পরামর্শের বিষয়টি উঠে আসে মঙ্গলবারের শুনানিতে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।